আমার মনে হয় যে আজকে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুবই প্রয়োজনীয় একটা সিদ্ধান্ত এবং খুবই দরকারি একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং আমি আমাদের মন্ত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিশ্চয়ই সাধুবাদ জানাই। কারণ কিন্তু এই ঘটনাটা নিয়ে আমি অনেকদিন ধরেই লড়ছিলাম এবং অনেকদিন ধরেই বলছি, যেহেতু আমি অনেক ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর এবং প্রডিউসারদের সাথে কাজ করি এবং আমি নিজে এটা ভাবনা ভুক্তভোগী হয়েছিলাম। আমার রিসেন্ট দুটো রিলিজ নিয়ে, এটা অবশ্যই ম্যাডাম সেনগুপ্ত এবং গুড বাই মাউন্টেন। তো তো তখন আমি তার আগেও আমি কথা বলতে শুরু করেছিলাম এই বিষয় নিয়ে, অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছিলাম। কিন্তু এখন আমার ভালো লাগছে যে এটা সবাই গুরুত্ব দিয়ে এই জায়গাটার একটা মানে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে। এবং আমি মনে করি যারা মানে শুধু তো তিন চারটে হাউস না, এখানে অনেক প্রডিউসাররা আছেন যারা দারুণ মানে ডিরেক্টররা আছেন যারা অনেক মননশীল ছবি বানাচ্ছেন, যারা বাংলা কৃষ্টিকে আরো বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছেন, সেখানে সেরকম ধরনের সিনেমাও আমাদের প্রয়োজন হওয়া এই ইন্ডাস্ট্রিতে। তো সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের মানে আমাদের যা রুচি, আমাদের যা ভালো লাগার সিনেমা, সেগুলো দর্শকের কাছে পৌঁছলে পৌঁছে দেওয়াটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে এবং সেই দায়িত্ব আমরা একা পালন করতে পারবো না যদি আমাদের এই মানে মানে আমাদের গভর্নমেন্ট লেভেল থেকে যদি সেরকম কোনো ডিসিশন না নেওয়া হয়। তো আজকে এই ডিসিশনটা আমার মনে হয় এই ডিসিশনটা একটু লেট নেওয়া হলো, কিন্তু এটা যদি আর একটু আগেও নেওয়া হতো তাহলে আরও অন্যান্য সিনেমাগুলো যেগুলো এতদিন ধরে সাফার করেছে সেগুলো হয়তো আরও একটু বেশি মোটিভেশন পেত। কিন্তু বেটার লেট দ্যান নেভার। তো আজকে এই সিদ্ধান্ত হয়েছে, আমি খুশি। এবার আমি আমরা দেখবো যে এগুলো ইমপ্লিমেন্টেড হলে খুব খুশি হব এবং পরবর্তী দিক থেকে এগুলো ইমপ্লিমেন্ট হতে চলেছে। আর যেহেতু আমি নিজে খুব ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসারদের সাথে কাজ করি, ফলে আমার কাছে খুব ইম্পর্টেন্ট ডিসিশন এটা, যাতে আমি আমার প্রডিউসারদের বলতে পারি যে তারা মানে তারা ফিয়ারলেসলি সিনেমা বানাতে পারে না। আজকাল সিনেমা বানানোর মধ্যেও একটা ভয় কাজ করছে যে তারা ঠিকমতো সিনেমাটা রিলিজ করতে পারবে কিনা, ডিস্ট্রিবিউটেড হতে পারবে না, তারা তার থেকে কিছু রোজগার করতে পারবে না। এমনিতেই আমাদের অনেক রকম কনস্ট্রেন্ট আছে বাংলা সিনেমা। তো আজকে যদি এটা ডোরটা ওপেন হয়ে যায়, this is this is a very good news.
আপনি বললেন যে সিদ্ধান্তটা একটু লেটে হলেও।
এটা নিয়ে অনেকদিন ধরেই কথা বলছিলাম এবং অনেকেই চেষ্টা করছিল, হয়তো মানে আমাদের এই অবধি পৌঁছাতে হয়তো একটু দেরি হলো, কিন্তু কিন্তু যেটাই বললাম যে কোনো সিদ্ধান্ত ভালো সিদ্ধান্ত যদি যখনই নেওয়া হয় তার পরবর্তীটা নিশ্চয়ই ভালো হবে। তো আমিও নিশ্চয়ই আশাবাদী এই ব্যাপারে, কারণ আমাদেরও, আমি শুধু না, আমার মতো সবাই ওয়েট করছে এই ভালো সিদ্ধান্ত।
Decision from the government. এই ডিসিশনের পরে আমার মনে হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সবচেয়ে বড় বুস্ট পাবে, অনেক আর্টিস্ট চান্স পাবে, অনেক টেকনিশিয়ান চান্স পাবে, অনেক সিনেমা হল তৈরি হবে। যে ইন্ডাস্ট্রিটা লাস্ট কয়েক বছর ধরে বড় হতে পারছিল না, সেই ইন্ডাস্ট্রিটা নেক্সট বছরের মধ্যে এমন একটা জায়গা নেবে যেটা আমরা কোনোদিন দেখি। এই সিদ্ধান্তটা কোনোদিন কোনো গভর্নমেন্ট নিয়েছে কিনা আমার জানা নেই। ইন্ডিয়াতে প্রথমবার কোনো একটা গভর্নমেন্ট এই বড় সিদ্ধান্ত নিয়েছে, জাস্ট একটা প্রডিউসার বা এক্সিবিটার বা ডিস্ট্রিবিউটার বা আর্টিস্টকে সাপোর্ট করবে না, একটা পুরো ইন্ডাস্ট্রিটাকে বুস্ট দেবে।
আমি প্রডিউসার জায়গায় এইটুকু বলতে পারি, আমার হতে পারে এখন চারটে ছবি অন ফ্লোর আছে, আমি এখন এখান থেকে অফিসে যাব আর বারোটা ছবি প্ল্যান করবো, আর ওই বারোটা ছবি যেন সিনেমা হল পায়, সিনেমা হল পাবে, দশটা আর্টিস্ট কাজ পায়, দশটা সিঙ্গার ভালো গান গায়, এটা দিয়েই কিন্তু সিনেমা তৈরি হয়। আরও বেশি করে তৈরি হবে, আরও ভালো করে তৈরি হবে। Thank you.
Eastern ইন্ডিয়ার পক্ষ থেকে আজকের এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সম্মানীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস এবং ইন্দ্রনীল সেনকে অনেক অনেক আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এটা কেন দেরি হলো। দেরি হলো তার কারণ একটা ছাদের তলায় producer, exhibitor, distributor, technicians, artist সবাইকে নিয়ে সেটা সর্বসম্মত সিদ্ধান্ত। সিদ্ধান্তটা ঐতিহাসিক কেন বলছি যে three sixty five days prime time তিনটে থেকে নটা, প্রত্যেকটা প্রাইম টাইমে একটা করে শো। আগে যে গভর্নমেন্ট ছিল, গভর্নমেন্টের যে বিলটা পাস হয়েছিল সেটা ছিল একশো কুড়িটা শো। আপনারা যদি এখন দেখেন সেই শোটা কিন্তু তিনশো পঁয়ষট্টি শো হয়ে গেল। অর্থাৎ সেখানে যদি দুটো কোনো জায়গায় স্ক্রিন থাকে তাহলে তার ডাবল হয়ে গেল, তিনটে থাকলে তার ট্রিপল হয়ে গেল। অর্থাৎ এর যে পরিধিটা আগে আমরা ছোট্ট নন্দনের মধ্যে ছিলাম, আজকে কিন্তু নন্দনের বাইরে পুরো অঞ্চলটায় প্রসার হয়ে গেল যে আমাদের বাংলা সিনেমা সেই সুযোগটা পাবে। বাংলা সিনেমা যে যারা বলছিলেন, যারা সমালোচনা করছিলেন বাংলা সিনেমা হচ্ছে না, পঁয়ত্রিশ কেন হচ্ছে, চল্লিশ কেন হচ্ছে, বাংলা সিনেমা শেষ হয়ে গেছে। আমার পাশে এই মুহূর্তে এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রি অন্যতম প্রডিউসার এসভিএফ এর কর্ণধার আছেন, আমি ভিতরে আমাদের সুরিন্দর ফিল্মসের কর্ণধার আছেন, আমার পাশে আরেকজন প্রডিউসার আছেন মিস্টার হাসান, যিনি প্রচুর বাংলা ছবি বানান। আমরা সবাই এই আজকে ঐতিহাসিক সিদ্ধান্ত এর জন্য বলছি যে আগে যে বাংলা সিনেমা দেখানোর যে পরিধিটা ছিল, আজকে সেই পরিধিটা কিন্তু অনেক বড় হয়ে গেল। অর্থাৎ বাংলা সিনেমায় শুধুমাত্র কলাকুশলীরাই চান্স পাবে না, প্রচুর এই এতগুলো বাংলা সিনেমাতে প্রচুর নতুন আর্টিস্ট উঠে আসবে, প্রচুর নতুন গায়ক আসবেন, আরো বড় বড় জায়গা থেকে টেকনিশিয়ান আসবেন। জায়গাটা অনেক বড় হলো। এর জন্য আমরা আমাদের টেকনিশিয়ানদের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের ওই ঐকান্তিক ভালোবাসা, কৃতজ্ঞতা, আমরা আপ্লুত যে আপনি এই যে সিদ্ধান্ত নিয়েছেন এবং সর্বসম্মতভাবে প্রত্যেককে সামনে রেখে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া নয়, আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে, তার জন্য অনেক অনেক And in all screen within bracket each screen of every multiplex situated in the state. three sixty-five prime time shows stroke screening of Bengali film shall mandatorily be held throughout the year with at least, এটা ভালো করে শুনুন, with at least one Bengali show per day for all three sixty-five days during the year. খুব পরিষ্কার ইংরেজিতে লেখা আছে, মানে আপনার তিনটে থেকে নটার মধ্যে একটা বেঙ্গলি শো থাকতেই হবে, সেটা দুটো স্ক্রিন হোক, তিনটে হোক, চারটে হোক।
থাকতেই হবে,
মানে এর জন্যই আমরা বলছি এটা ঐতিহাসিক সিদ্ধান্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে দুজনই আমাদের প্রডিউসার, আমাদের বিখ্যাত পরিচালক, সবাই আমরা খুশি, আর একজন আমাদের প্রডিউসার, সবাই খুশি। তার কারণ বেঙ্গলি ফিল্মকে চান্স দেওয়া, এই যে মারপিট হতো, জায়গা পাচ্ছেন না, সিনেমা বানানোর পর কোথায় চালাবো, কিভাবে চালাবো, নিজেদের মধ্যে এত বড় বড় হিন্দি সিনেমার সঙ্গে লড়াই। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী টাকাটাকে বড় করে দিলেন যে তোমরা বেঙ্গলি চালাও, নতুন নতুন সিনেমা তৈরি করো, বেশি করে বেঙ্গলি ফিল্ম তৈরি করো, এবং সেটাকে আমাদের মধ্যে
একদম।
হতে পারে, এটা ইনক্রেডিবল। এবং এটা আমাদের বাংলা চলচ্চিত্রকে আমরা সবাই মিলে মনে করছি, প্রযোজক, পরিচালক, ডিস্ট্রিবিউটর, প্রত্যেকে সবাই মিলে মনে করছি যে এটা বাংলা চলচ্চিত্রকে একটা বিশাল ধাপে এগিয়ে নিয়ে গেল। এবং সেই প্রেশারটা আমাদের কাঁধেও আরো বেশি করে এলো যে আরো ভালো করে ছবি করতে হবে,
সবার সবার কাছে
আমাদের
আরো বেশি।
আমাদের টেকনিশিয়ানরা সব থেকে বড়
রেসপন্সিবিলিটি আমাদের রেসপন্সিবিলিটি বেড়ে গেল। এখানে সরকার যার যা করার চেয়ে বেশি করার কিছু নেই। আমাদের রেসপন্সিবিলিটি বেড়ে গেছে কি আমরা আরো কত ভালো ছবি, বড় ছবি, নতুন ছবি বানাতে পারবো।
Exactly
সেটাতে এক মাস লাগতে পারে, ছ মাস লাগতে পারে, এটা আজকের দিন নিশ্চিত। এরপরে responsibility lies on the industry stakeholders, not on the government.
exactly
exactly.
It is us, it is our responsibility how we can now bring more films to more films, better films, better technicians, better actors, better singers, right?
Government has done its job and incredibly well.
To, from today, I think government has given the biggest boost ever to the Bengali film industry. Our responsibilities are much bigger than the government now. We have to keep that responsibility and make better films. That's the
এটা সবার সামনে এসছে। এবং কি হয়েছে, আমরা যে সিনেমাগুলো বানাই সেই সিনেমাগুলো অনেক সময় কলকাতার মধ্যে রিলিজ হয়, কলকাতার বাইরে রিলিজ হয় না। তার জন্য আমরা বুঝতে পারতাম না যে কলকাতার বাইরে হলগুলো, সিঙ্গেল স্ক্রিনগুলোর কি অবস্থা। এই ধূমকেতুর সময় সেটা বোঝা গেছে। তার জন্য আমাদের সবাই এক হয়ে যে আমরা যে আবেদন করেছিলাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন এবং আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস, তার ইয়েতে যে পরপর দুটো মিটিং হলো, এই মিটিং হওয়ার পর এবং একটা কথা হচ্ছে ধূমকেতুর জন্য কিন্তু নয়, কারণ ধূমকেতু অলরেডি রিলিজ হয়ে গেছে, এরপর নিয়মটা কিন্তু ফার্দার কোনো সিনেমার জন্য অ্যাপ্লিকেবল হবে। ধূমকেতু যেটা হওয়ার হয়ে গেছে, কিন্তু ধূমকেতুর জন্যই বলছি যে আমাদের গতদিনের যে মিটিংটা হয়েছিল সেই মিটিং অনুযায়ী এখনো পর্যন্ত কোনো সমস্যা নেই। আমরা দু এক জায়গায় আমাদের সিনেমার তো একটা বিজনেস স্ট্র্যাটেজি থাকে, ধরুন আমরা এই আইনক্স ফোরাম মল, তারপরে হচ্ছে কোয়েস্ট মল, এখানে বাংলা সিনেমা খুব বেশি চলে না, সেই জন্য আমরা ওখানে শো একটু কম রেখেছি। কিন্তু আপনি দেখুন সাউথ সিটি বা অন্যান্য জায়গায় আপনি দেখবেন স্টার থিয়েটারের অলসো ধূমকেতু চলছে, ঠিক আছে, এরকম এরকম অনেক সিনেমা হল আছে, অলসো ফুলও আছে, ঠিক আছে।
also ফুলও আছে, অনেক চলছে না, ফুলও আছে।
তাই এই যে আমরা আলোচনার মাধ্যমে এই যেটা হলো, ধূমকেতুর জন্য হলো, কিন্তু ধূমকেতু এটাকে এই আইনের আওতায় পড়লো না, পরবর্তী সব সিনেমার জন্য এই আইনগুলো কিন্তু হয়।
আপনারা
এটার মানে আমার মনে হয়, মানে আমাদের সবাই মনে হচ্ছে that Bangla film ইন্ডাস্ট্রিটা অনেক বেশি গ্রো করবে, because cinema viewing is like a habit, ঠিক আছে? সো মানে সিনেমা যদি শো পায়, রাইট, এই সাপোর্টটা যে গভর্নমেন্ট, যে আমাদের চিফ মিনিস্টার আমাদের কর- করছেন, and you know it's like hats off to her, R thank you.
হ্যাঁ, অবশ্যই এই যে ডিসিশনটা আজকে হয়েছে বাংলা সিনেমার জন্য খুব ভালো একটা ডিসিশন এবং এই ডিসিশনটার জন্য বাংলা সিনেমার খুব আগে আমরা ভালো একটা দিক দেখতে পাচ্ছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেই আমাদের আদেশটা দিয়েছেন এবং সেটা আমরা মেনে আমরা আগামী দিনগুলো বাংলা সিনেমাকে আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সেটার জন্য এরকম একটা ডিসিশন নেওয়া হয়েছে। এবং আমরা যারা মিটিংয়ে ছিলাম সবাই সহমত জানিয়েছেন এই মিটিংটায় এবং বাংলা সিনেমাকে যাতে আরও বেটার পজিশন দেওয়া যেতে পারে সিনেমা হলগুলোতে, তার জন্য এই ডিসিশনটা নেওয়া হয়েছে এবং ভালো ডিসিশন নেওয়া হয়েছে। অবশ্যই আমরা আগামী দিনে সেই রেজাল্টটা দেখতেই পাচ্ছি, তো আশা করি ভালোই হবে।